নতুন নাটকির বলা ক্যারেক্টারটা নিয়ে আসছে। এই যে আমাকে ফায়ার দিছে, গোলা মারছি, এই যে গোলা মারছে আপনাদের দেখেন, এই দেখছেন আমার কিন্তু জোসেফ ক্যারেক্টার থেকে মানে ক্যারেক্টারটা অন করে দিবে যখন তখন ওই সার্কেলের ভিতরে কিন্তু আসি। এই দেখেন গুলো মারি দিছি, দেখেন গাইস, বুঝতে পারছেন? মানে আমি মারাত্মক গাইস টিপস অ্যান্ড ট্রিক্স। হ্যাঁ গাইস, কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। গাইস আমি কিন্তু অনেক দিন পরে গাইস ভিডিও বানাইতেছি, মনে করেন আট দিন পর কিন্তু গাইস ভিডিও আপলোড করতেছি। তো গাইস আমাদের গেমের ভিতরে কিন্তু গাইস আপডেটের পরে কিন্তু গাইস নতুন একটা ক্যারেক্টার আইছে, এই যে এই লেউরা ক্যারেক্টার, লেরো ক্যারেক্টার। এই ক্যারেক্টার গাইস যখনই গাইস অন করে দেয়, মানে গুলো আলমোলার তো মারা হয় না হাতা হারিকেন তারপর একটা পাওয়া যায় ওই জায়গা। তো এই ক্যারেক্টার যেন বাঁচার জন্য আমি একটা ক্যারেক্টার পাইছি। তো গাইস দেখেন কি মারাত্মক গেম প্লে হয়। তো আমরা লোন উলফে যাওয়ার পরে গাইস নিয়ে নিই। তো গাইস আপনারা কি করবেন, এই জোসেফটা নেবেন গাইস। এই জোসেফটা কিন্তু গাইস আমি কিন্তু অনেক ম্যাচ খেলার পরে গাইস টের পেয়েছি যে এই জোসেফ ক্যারেক্টারটা এখন গাইস এই ক্যারেক্টারের কাজ করে, মানে এই ক্যারেক্টার যখন ই মারবো, ক্যারেক্টার স্কিলটা অন করে দেবো, তখন আপনারা গুলো মারতে পারবেন জোসেফ ক্যারেক্টার যদি আপনাদের কাছে থাকে। তো আপনাদেরকে লোন উলফ দেখিয়ে দিয়ে দিই। চল let's go guys, আমরা কিন্তু এসে পড়ছি গাইস লোন উলফের ভিতরে। এখানে কিন্তু নতুন কিন্তু একটা গান এসে পড়ছে। আর গাইস এই যে নতুন নাটকির বলা ক্যারেক্টারটা নিয়ে আসছে, এই যে আমাকে ফায়ার দিছে, গোলা মারছি, এই যে গোলা মারছে আপনাদের দেখেন, এই দেখছেন আমার কিন্তু জোসেফ ক্যারেক্টার কিন্তু গাইস অন হয়ে গেছে, নইলে কিন্তু গাইস আমার হাতে হারিকেন I পড়তো। তো গাইস এখানে আপনারা ভালো করে বুঝতে পারেন না, ম্যাচটা একবার সম্পূর্ণ দেখেন তাহলে গাইস বুঝতে পারবেন। তো গাইস ওই এনিমিটা কিন্তু আমার কিন্তু হালকা পাতলা কিন্তু ঠাপ দেওয়ার চেষ্টা করছিল। এখানে কিন্তু গাইস আমি কাবার নিয়েছি, কাবার নেওয়ার পরে ঠাস করে ঝুম করে মারার দেওয়া না মাইরে পড়ছি, কিছু করার নাই, মেরে দিছে। তো গাইস এলে মায়ের মায়ের খাওয়া দেখা মনে হয় ম্যাচটা কেটে দেই, যেহেতু না গাইস শামসুল কূপ দিছি সেই কথা আমি দেখাই। তো গাইস আমি তিন রাউন্ড মার খাওয়ার পরে কিন্তু গাইস আমি স্নাইপার নিয়ে হাতে আইসা পড়ছি। স্নাইপার দিয়ে কিন্তু গাইস মার খাইছি, করার কিছু নাই। সামনের ইভেন্টে বম বা বম নাই কিন্তু ওটা কি ফুসুত গ্রেনেড এলেতে কিন্তু গাইস সেই লেভেলে কিন্তু গাইস যাতা জাতি করতে আছে গাইস। আমি কিন্তু স্নাইপার মারাত্মক চালাতে পারি নাই, যে শর্ট লেগে গেছে একটা, কিন্তু গাইস ওপেন লেভেলে শর্ট নিয়ে দৌড় মারছি, ঠাস করে এই যে গোলা মারতেছি, সব বানাস করে ছাড়বে। এই যে গাইস দেখেন এখান থেকে জামাই যে ক্যারেক্টার মারছে কিন্তু গাইস আমি কিন্তু গাইস ড্যামেজ মারছি, ড্যামেজ মারিনি, ড্যামেজ খাইছি কিন্তু গাইসগুলো মারতে লল দিতে হবে, সাব্বাস করে লল দিছে গাইস। তারপর রাউন্ডে কিন্তু গাইস এসে পড়ছে আমার হাতে ওয়ান শটার। এখান থেকে এই যে এই যে এলে এলে প্লেয়ার করে গাইস ভাল লাগে না, মানে লোন উলফে গাইস এলে ছাদের উপর দিয়ে ছাদের উপর দিয়ে করে। আমিও গাইস মারাত্মক প্লেয়ার, আমি বসে থাকবো যে আর খালি মার খাবো নাকি। হ্যাঁ এই যে ক্যারেক্টার মেরে দিছে আমার কিন্তু গাইস, মানে এক ড্যামেজ খেয়েছি মানে প্রথমবার জোসেফে কিন্তু গাইস আটকে ফেলেছে। দেখছেন গাইস গুলো মেরে দিছি, ও ভালো করে গাইস বুঝতে পারেন নাই। এরপরে গাইস আমি ওই সার্কেলের ভিতরে থাকার পর আপনাদেরকে গুলো মেরে দেখে দিব। এনিমিটার গাইস কপাল যায় কিন্তু গাইস ঠাপ দিয়ে দিছি, ওয়ান শটার দিয়ে সাপ বাসাটা মার দিয়ে দিছি গাইস। তারপর রাউন্ডে কিন্তু এসে পড়ি সেই লেভেলে গেছে গাইস ওয়ান শটার বিটন। এই যে এখান থেকে যাওয়ার পর একটা গাইস ঠাস করে বিটন দিব, এই যে একটা বিটন, এই যে বলে না এই খালি ঠাবা ঠাবি শুরু করছে, যে হালকা পাতলা মেডিকেলটা গাইস করার পরে এই যে দেখছেন গাইস ক্যারেক্টারটা মেরে দিছে। এই যে এই ক্যারেক্টারটা গাইস আমার কিন্তু কিছুই চিনতে পারে নাই, আমার কাছে কিন্তু গাইস জোসেফ আসলে একটা ক্যারেক্টার সাথে ঠাপ দিয়ে দিচ্ছি গাইস। দেখছেন কি ঠাপ, মানে আপনারা জোসেফ ক্যারেক্টার নিলে একশো পার্সেন্ট বাঁচতে পারবেন গাইস। এইখন দেখেন আপনাদেরকে, মানে আমি এই সার্কেলের ভিতর থেকে মানে ক্যারেক্টারটা অন করে দিবে যখন তখন ওই সার্কেলের ভিতরে কিন্তু আসি গাইস। দেখেন গুলো মারি দিছি, দেখেন গাইস বুঝতে পারছেন? মানে আমি মারাত্মক গাইস টিপস অ্যান্ড ট্রিক্স দিতে আছি, মানে এই ক্যারেক্টার যদি আপনি নিয়ে আসেন জোসেফ, তাহলে কিন্তু গাইসের এনিমির আগে ঠাপাই নাই নোট না কইলাম না যে শেষ মুহূর্তে গাইস এনিমির কিন্তু গাইস শ্বাস করে মারি দিয়ে ফেললো গাইস। করা কিন্তু একটা টিপস অ্যান্ড ট্রিক দেওয়া হয়েছে, মানে এই ক্যারেক্টার যখন গাইস আপনাদের ঠাপ দেবে এটা মনে করে গাইস আপনারা জোসেফ নিয়ে মাঠে নামবেন, তাহলে গাইস অস্থির এটা খেলাবো। গাইস আজকের মতন বিদায় নিচ্ছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে আসতেছি, সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, chill bro.
Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy. Don't believe Shiro. When it comes to the Garcias, I'm the good boy.